অরো বিল্লা হি মিলা শৈত নি র জি বিস্মিল্লা হি র মা মা নি র হিতাড়ি থেকে আল্লাহর কাছে পানা যায় পরম করুণাময় আল্লাহ রব গুলা আল আমিনের নামে শুরু করছি আত্তা العابدون الحامدون السائحون الراكعون الراكعون الساجدون الامرون بالمعروف الامرون জন্য অবশ্যই তার চারিত্রিক বৈশিষ্ট্য হওয়া আর আমি প্রথম দিন বলেছিলাম আল্লাহর জান্নাতের সংখ্যা কয়টি সুরায় তোমার আর একশো বারো নম্বর আয়াতের এই আটটি বৈশিষ্ট্য যদি আমরা ধরে রাখতে পারি সারা জীবন তাহলে কেয়ামতের দিন আল্লাহ তালা আমাদের জন্য আটটি জান্নাতের দরজাই ওপেন করে রাখবেন খুলে রাখবেন বান্দাদেরকে স্বাগত জানাবার জন্য আল্লাহ যেন সেই সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে আমাদেরকেও সামিল করে নেন আপনাদের কি মনে আছে এই আটটি বৈশিষ্ট্যের কটি বলেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি বেশি দিনই কথা স্মরণে রাখার স্মৃতি পটে একে রাখা তৌফিক আল্লাহ আমাদেরকে দান আজকে পঞ্চম নম্বরে বলছি আল্লাহ তারা বলছেন বৈশিষ্ট্য অর্থাৎ সালাদ আদায়কারী সালাদ আদায়কারী ফার্সিতে এটাকে বলা হয় নামাজ আমাদের দেশে ফার্সি ভাষা মোগল আমলে ঢুকছে সেই জন্য আমরা মালাইকাকে বলি ফেরেশতা জাহান্নামকে বলি দোজখ জান্নাতকে বলি বেহেশত নবীকে বলি পয়গম্বর সাউমকে বলি রোজা আর সালাতকে বলি নামাজ আল্লাহর নামও পাল্টায়ে ভেলছি আল্লাহরে বানাইছে খোদা যার জন্য বলে খোদা হাফেজ খোদা হাফেজ আল্লাহর নাম কয়টি আসমাউল হুসনা কয়টি নিরানব্বইটি এই নিরানব্বইটি পবিত্র নামের মধ্যে খোদা বলে কোন নাম আছে বিশ্বাস করুন বিশ্বাস করুন আপনি যদি একবার দুবার নয় দশ লক্ষ বার যদি খোদা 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 জিজ্ঞেস করতে থাকেন দশ লক্ষ বার একবার আল্লাহ বলার সমান হবে না কারণ খোদা আল্লাহর কোনো নাম নয় এই জন্য আজ থেকে এই পরিভাষার পরিবর্তন করুন আপনার সন্তানকে বিদায় দেওয়ার সময় বলুন আল্লাহ হাফেজ খোদা হাফেজের পরিবর্তে আমরা আজ থেকে কি বলবো আল্লাহ হাফেজ আল্লাহ আল্লাহ বলেছেন সালাদ এটাকে আমরা নামাজ বানাইছি চেষ্টা করুন সালাদ বলা চেষ্টা করুন আস্তে আস্তে বলি পরিবর্তন হোক আমরা কোরআনের পরিভাষা যদি বলি সওয়াব হবে আমরা যদি রোজানা বলে সম বলি সওয়াব হবে এইভাবে প্রত্যেকটি ইসলামী পরিভাষা কোরআনের পরিভাষা ব্যবহার করলে আমাদের স্বভাব হবে বেশি সেদিকে আমরা যেন লক্ষ্য রাখি সলাৎ হচ্ছে ইমানের সর্বাগ্রগণ্য দাবি একজন মানুষ যখন ইমান আনে ধরেন এখন একজন অমুসলিম ইসলাম কবুল করল তার প্রথম কাজ কি সলাদ আদায় করা নামাজ আদায় করা প্রথম কাজ মোমেনের শ্রেষ্ঠ আমল হচ্ছে সালাত আদায় করা নামাজ আদায় করা দেখুন কাছে আল্লাহ সর্বপ্রথম যে ওহি করলেন একেবারে প্রথম ওহি সেই ওহিটা যেখানে নাজিল সেইটা আমি দেখে আসছি আলহামদুলিল্লাহ আমি আমার মিশর সবরের সময় সেই ওয়াদি সেখানে গিয়েছিলাম ওয়াদি আল্লাহ তারা বলছেন ওয়াদি মানে উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গা থাকে সেটাকে ওয়াদি বলে আরবিতে বাংলায় বলে উপত্যকা এখানে যখন সালাম গিয়েছিলেন তখন আল্লাহ বলেছিলেন এটা পবিত্র উপত্যকা মুসা জুতা খুলেছিলেন আমরাও যখন নেমেছিলাম গাড়ি থেকে অনেক আগের থেকে জুতো খুলে ফেলেছি ভয়তে আল্লাহ মুসা সাল্লাম জুতো খুলতে বলছে যে জায়গায় এটা নাজিল হয়েছিল আয়াত যেখানে আল্লাহর নূর পড়েছিল সেখানে একটি গাছ আছে ওরা বলে যে এখনো ওই সেই গাছটাই ওখানে দেখলাম খ্রিস্টানরা যায় ইহুদিরা যায় মুসলমানেরা যায় অনেক সিঠি গাছের পাতায় পাতায় ঝুলানো জিজ্ঞেস করলাম এগুলি কি বলল যে লোকেরা আল্লাহর কাছে সিঠি লিখে তুই মুসা সালামের কাছে সর্বপ্রথম যে হইটা নাজিল হলো সে ওইটা কি ছিল আল্লাহ রব্বুনাল আমিন হযরতে موسی আলাইহিস কাছে প্রথম যে ওহীটি নাযিল করলেন তা ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়াকিমিস সালাত লিজিকরি ইন্নানি আনাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আলাইহিস সালাম আগুন দেখছিলেন এবং ওই যে মাদায়েন থেকে আসছেন সাথে বউ আছে বাচ্চা আছে পথারায় ফেলেছেন অন্ধকার দেখছেন দূরে আলো তো মনে করেছেন ওটা আগুন তিনি বলেছিলেন যে তোমরা অপেক্ষা করো আমি ওখানে যাই দেখি ওখান থেকে আগুন আনতে পারে নাকি অথবা এই আলোর দিয়ে আমি কোন পথ পেয়ে যেতে পারি অন্ধকারের মধ্যে হালাক মা তাহা যখন তিনি ও কাছে গেলেন ওখান থেকে আওয়াজ এলো

ওয়াতিমি সলা আতালি জিকিরি আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ পায়েন করো এই নামাজ আদায় করা মুসলমানদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য নামাজ হচ্ছে ইমান থাকা এবং না থাকার প্রমাণ আল্লাহতারা বলছেন ফলা সদ্দাবালা সদনাময়ালা কেন কাদ্দাবতা ওয়াল্লা আল্লাতারা বলছেন কিন্তু না সে সত্য মেনে নিল আর না সে সত্যকে মেনে নিল সে মিথ্যা ভেবে প্রত্যাবর্তন করে ফিরে গেল অর্থাৎ নামাজ সে করলো না নামাজ আদায় করলো না তো নামাজ যে আদায় করলো না সে কিন্তু তার ইমানের সাথে বিদ্রোহ করেছে তার ইমানের আনুগত্য সে করে নাই যে ব্যক্তি নামাজ আদায় করলো সালান আদায় করলো সে ইমানের সত্যতা প্রমাণ করলো আর যে নামাজ আদায় করলো না সেই মানের দাবিকে সত্যতায় রূপায়ন করতে পারে না জাহান নামে যাওয়ার যতগুলি কারণ আছে কে আমাদের দুটি জিনিস আছে একটা হলো জান্না আর একটা বলেন ভাই জাহান নামে যাওয়ার যত কারণ তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে নামাজ আদায় না করা আল্লাহ তারা বলছেন মুজিরিমিন মা ফি। নামেদেরকে প্রশ্ন করা হবে কেন জাহার নামে এসেছ কি অপরাধ করেছ কোন কারণে জাহার নামে এলে যাহার নামে আসার যত কারণ তার মধ্যে বড় কারণ দুইটা বড় কারণ দুইটা একটা হলো নামাজ না পড়া আমরা নামাজ পড়ি নাই আর মিসকিনদেরকে ফকিরদেরকে খেতে দেয় যারা মিসকিনদেরকে খেতে দেয় না নামাজ আদায় করে না জাহান্নামের নামের যত কারণ আছে তার মধ্যে এটিও একটি কারণ জীবনকে সফল করার জন্য নামাজ হচ্ছে সব থেকে বড় দায়িত্ব আর ইসলামে ক্ষমতা গ্রহণ করার জন্য মূল উদ্দেশ্য হচ্ছে নামাজ কায়েম করা ইসলামে ক্ষমতা গ্রহণ করার জন্য মূল উদ্দেশ্য কি নামাজ কায়েম করা সুরায় হাজ আল্লাদীনা ইম্মা কান্না হুমফিল অল আপা মুসাদাত ওয়াতাউজ ওয়া মারু বিল মারু ফিওয়ানাহা নিল মনকর ওয়ালিল্লাহিয়া কেবাদুল ও মূর আমার পুনার আমিন বলেন আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই তাহলে তারা চার দফা কাজ করবে কয় দফা বলেন কাজ এক নম্বর কাজ তারা ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম ক্ষমতা গ্রহণ করে নামাজ বাধ্যতামূলক করে দেবে সরকার যদি ইসলামী হয় মুসলমানরা যদি ক্ষমতায় যায় কে বলতেছেন বলেন মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম কাজ হবে তাদের নামাজকে প্রতিষ্ঠা করবে সমান দেখেন আল্লাহ চারটে কথা বলেছেন এখানে এই চার দফার মধ্যে প্রথম দফা হলো নামাজ নামাজ তাই এক নম্বরে কেন কারণ হলো নামাজ প্রতিষ্ঠা হলেই বহু সমস্যার সমাধান হয়ে যাবে কিভাবে হবে আমি দুই একটা প্রমাণ যেমন ধরুন পুলিশের অফিস এসপি সিলেট শহরে নিশ্চয়ই একজন পুলিশ কমিশনার আছেন বিভাগীয় কমিশনার নিশ্চয়ই একজন পুলিশ সুপার আছেন এবং বাংলাদেশের সমস্ত পুলিশের হেড যিনি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তারও একটা অফিস আছে আছে না এখন আসান হয়ে গেল আইজিপি বললেন সমস্ত অফিসারদেরকে নামাজের জন্য মসজিদে চলে যাওয়া ওসি তার থানার পুলিশদেরকে বলল বললো রক্ত হয়ে গেছে সব মসজিদে যাও এসপি তার অফিসের লোকদেরকে বলল সব মসজিদে চলে যাও নামাজ পড়ে আবার আমরা আমাদের কাজ শুরু করব এখন এসপি যদি তার অফিসের পুলিশদের অফিসারদের এমামত করেন ওসি যদি তার থানার পুলিশদের এমামত করেন আইজিপি যদি তার অফিসের অফিসারদের নিয়ে নামাজের এমামত করেন এরকম আইজিপি এরকম এসপি এরকম ওসি পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে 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 না নামাজ তাকে সংশোধন করে ফেলবে সুমান যে মন্ত্রী যেই মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন ওনাদেরই দায়িত্ব ইমামত করা নবী করিম সাল্লাহ্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন আর মসজিদের ইমাম ছিল কে তিনি নিজে হাজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহতা আল আনহু খালিফ আত্তুল মুসলিমী নামীরুল যতদিন খেরাপতের দায়িত্বে ছিলেন এ মামত করেছেন কে তিনি হাজরাত উসমান হাজারতে অমর ওসমান আলী হৃদয়ান আলী হিমাসমাইন যিনি যখন ক্ষমতায় ছিলেন সর্ববৃহৎ সমস্ত জামাতের মামত তারাই করেছেন তো মুসলিম সমাজের নেতৃত্বে আসবে এমন সব লোক যারা জামায়াতের নামাজ পড়াবার এমামত করার যোগ্যতা রাখেন এমন লোকেরাই ক্ষমতায় আসবেন আর তারা যখন নামাজ পড়বেন এমামত করবেন ঘুষ খাইতে পারবেন না মানুষ পিটাইতে পারবেন না মানুষের উপরে জুলম করতে পারবেন না নামাজ তাকে কন্ট্রোল করবে হেদায়াত করবে এই জন্য আল্লাহ তালা নামাজকে প্রাধান্য দিয়েছেন ধরুন ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি হবেন ইউনিভার্সিটির মসজিদে তিনি এমামত করার যোগ্যতা রাখবেন তার ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী সকলকে নিয়ে মসজিদের এমামত যদি তিনি করেন তাহলে ওই ইউনিভার্সিটি থেকে গুন্ডা পান্ডা সন্ডা বের হওয়ার কথা না নাম শাহজালাল ইউনিভার্সিটি কিন্তু প্রোডাকশন কি পাচ্ছি এখানে যারা নেতৃত্বে আছেন তারা যদি নামাজি হতেন তাহলে যার নামে ইউনিভার্সিটি ওই রকম লোকই এখান থেকে ওই প্রোডাকশনই বের হতো সেই জন্য নামাজ হচ্ছে এক নম্বর কাজ যদি আমি ক্ষমতা দেই প্রথম হলো নামাজ প্রতিষ্ঠা করবে আর হবে নামাজের উপরে ভিত্তি করে লোকটা নামাজি কিনা এই অফিসার নামাজি কিনা ঘুষ খায় নাকি ঘুষ খায় না নামাজই মিথ্যা কথা বলে না অন্যের চাকরি নষ্ট করে না মারপিট করে না মানুষকে কষ্ট দেয় না এই এইসব গুণাবলীর উপরে ভিত্তি করেই প্রমোশনটা হবে কিন্তু সেই রকম প্রমোশন কি হয় না প্রমোশন হয় উল্টা কত বেশি খাইতে পারে কয় হুজুর উনি ঘুষ মোটেও খায় না আরে ভাই কত খায় না সেইটা কম সুতরাং ঘুষ এবং সুদ মানুষের উপরে চুল ইত্যাদি করতে পারে না যদি নামাজি হয় কেন পারে না কারণ আল্লাহ তারা বলেছেন নামাজ অশ্লীলতা এবং পাপাচার থেকে মানুষকে বাঁচায় রাখে আল্লাহ তারা বলছেন না সনা তাত মন কর আল্লাহরপ্লার আমিন বলেন নিশ্চয়ই নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার আর অস্থিরতা থেকে বাঁচায় নামাজী ব্যক্তি অশ্লীর এবং পাপাচারে লিপ্ত হতে পারে না আমার এই কথার পরে আপনাদের মনে সন্দেহ জাগতে পারে যে আমিও তো নামাজ পড়ি আমার পাশেও তো অনেকে নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার পরেও সুদ খায় ঘুষ খায় জেনা বদমাশি বোতলে কি থাকে সেগুলোও খায় আবার নামাজও পড়ে এটা কেমনে হয় এটা হয় এইভাবে নামাজের দোষ না উনি নামাজি কি পড়েন উনি তো বসেন নামাজটা সঠিকভাবে ডাক্তার ভালো প্রেসক্রিপশনও ভালো রোগ সঠিকভাবে রোগকে উদ্ধার করা হয়েছে বোঝা গেছে কি রোগ রোগকে নির্মূল করার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়েছে ডাক্তারও ভালো প্রেসক্রিপশনও ঠিক ওষুধও ঠিক কিন্তু রোগ ভালো হয় না কারণ কি কারণ হলো এই রুগী ওষুধও খায় কুপত্ত খায় যেটা তার খাওয়া নিষেধ সেটাও খায় কাজী তার রোগ ভালো হবে না আর রোগ ভালো হওয়ার জন্য নামাজি লোক নামাজ মানুষকে অশ্লীলতা পাপা চার থেকে ফিরায় কখন ফিরাবে যখন সে বুঝবে যে আমি নামাজের মধ্যে কি পড়তেছি ও তো বোঝে না না বোঝার কারণেই এই দুরবস্থার সৃষ্টি হয়েছে সাদা কাপড় আপনি সাবান দিয়ে পরিষ্কার করবেন পরিষ্কার হয়ে যাবে কিন্তু কয়লা যদি সাবান দিয়ে কেমত পর্যন্ত ঘষেন সাদার চেয়ে সাদা এরকম কোন জিনিস দিয়ে যদি ঘষেন কয়লা কি পরিষ্কার হবে হবে না সুতরাং যে নামাজ পড়া হচ্ছে নামাজ বুঝি না বলেই নামাজ আমার প্রতি অ্যাকশন করে না নামাজকে জীবন্ত নামাজে পরিণত করতে হবে আমি যখন মাগরীব পড়ব তখন আমার মনে করতে হবে এটা আমার জীবনের শেষ মাগরীব এই জীবনে আর নাও পাইতে পারি আমি যখন ঈশা পড়ব তখন ভেবে নেব এটা আমার জীবনের শেষ এসা আর এসা আমি নাও পাইতে পারি এমনও তো হতে পারে এই মাহফিলে আমরা যারা বসে আছি এর মধ্যে কোনো না কোনো লোকের কাফনের কাপড় ইন্ডাস্ট্রিতে তৈরি হয়ে গেছে সে ব্যক্তি আমিও হতে পারি সে ব্যক্তি আপনাদের মধ্যেও কেউ হতে পারে সেই জন্য নামাজটা যদি আমি মনে করি যেটা আমার জীবনের শেষ নামাজ তাহলে ওই নামাজ আপনাকে অশ্লীলতা এবং পাপাচার থেকে ফিরাতে পারবে নামাজে আপনি কি বলছেন আপনাকে বুঝতে হবে শুরুই করছেন আল্লাহ আকবার দিয়ে আল্লাহ আকবর কি দিয়ে শুরু করছেন আল্লাহ আকবার আমার জীবনের সব জায়গায় আল্লাহ আকবার দুনিয়া যখন প্রথম এলাম তখন আমি আমার কানে কি শুনেছি এরকম বললেন আর একটু আরো একটু এটাই প্রথম শুনেছি আজানের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের সর্বশেষ নামাজ নাম কি তার প্রথম শব্দ কি তাহলে আল্লাহ আকবার দিয়ে শুরু আল্লাহ আকবার দিয়ে শেষ এটা যদি আমি বুঝতাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ তার থেকে বড় কেউ নাই তাহলে আমার মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত করতে পারতাম না আমি এখানেই ভুল করেছি আমি বুঝতে পারি নেই আল্লাহ আকবার কি জিনিস

কিছুই জানি না খালি সেজদা দিয়ে চলে আসি এ নামাজ আমাকে কেমনে অশ্লীলতার পাপা চার থেকে ফিরাবে প্রিয় ভাই শুধু যদি দোয়া কুনুতটা জানতাম অর্থ কি তাও আমি সংশোধন হতে পারতাম দোয়া কুনুতের মধ্যে কি বলছি একটা কথা শুনাই একটা শব্দ দোয়া কুনুতের মধ্যে আমরা বলি দোয়া কুনুত কোন নামাজে পড়ে ইসলামী ব্যাংকে একবার লোক নেওয়া হচ্ছিল সব এম এ ডাবল এ ইকোনমিক্সে ইংলিশে অ্যাকাউন্টেন্সিতে মাস্টার্স ডিগ্রি হোল্ডার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে দোয়া কুনুদ জানো জানি দোয়া কুনুদ পরে কোন নাম আছে কয়ে জানা জান নাম আছে অবস্থা তো দোয়া কুনুদটাও জানে এই দোয়া কুনুদের মধ্যে আপনি আমি বলি অনাত্মরুকু মাইয়া ফুজুরুকা আছে না একটা কথা অনাত্মরুকু মাইয়া ফুজুরুকা অর্থ কি অর্থ হচ্ছে আয়াল্লাহ যে সমস্ত মানুষগুলি তোমার সাথে প্রকাশ্য গোনা করে তোমার দিনের সাথে বিরোধিতা করে তোমার দিনের সাথে শত্রুতা করে যারা প্রকাশ্য না ফারমারি করে তার সাথে আমার সমস্ত সম্পর্ককে আমি ছিন্ন করে ফেললাম এই কথাটা বলতেছেন কিসের মধ্যে নামাজের মধ্যে আর নামাজের সালাম ফিরাইয়াই সেই সব লোকের সাথেই ভালোবাসা ওঠা বসা যারা আল্লাহর সাথে প্রকাশ্য দুশ্মনী করছে আলেমদের সাথে দুশ্মনী করছে মাদ্রাসার সাথে দুশ্মনী করছে ইসলামের সাথে দুশ্মনী করছে আল্লাহ রসুল আর কোরআন হাদিসের সাথে যারা দুশ্মনী করছে তাহলে এ নামাজ আমাকে কি করে অশ্লীলতাকে বাঁচাবে যেহেতু আমি নামাজ বুঝি না কেমতের দিন বেনামাজিদের কঠিন অবস্থা হয়ে যাবে আল্লাহ তালা বলছেন দিন। সামনে যখন সবাই উপস্থিত হয়ে যাবে লোকদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তালা নির্দেশ করবেন সবাই আমার সামনে সেজদা দাও যারা দুনিয়ায় যারা সেজদা দেয় নাই আল্লাহর সামনে তারা সেজদা দিতে পারবে না নাউজুবিল্লাহ একবিদ বলেন নাউজু বিল্লাহ এক মিজ আতান তার জিল্লা তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদেরকে চেপে বসবে তার প্রমাণিত হবে এই লোকগুলি কাজ আল্লাহকে এই লোকগুলি আল্লাহকে সেজদা দেয় নাই সুতরাং এখানে সেজদা দেওয়ার অভ্যাস করুন মুসলমানদের মধ্যে দুইটা শ্রেণী আছে মুসলমানদের মধ্যে কয়টা শ্রেণী একটা হলো আর একটা হলো কত দেখি বুদ্ধি করে হ্যাঁ ওই যিনি আগে বলছেন নাম্বার সপ্তাহ আপনারা আগে কইতে পারলেন না কেন মুসলমানদের মধ্যে দুইটা ভাগ একটা হলো মোমেন আর একটা হলো মুনাফিক মুনাফিক চেনা যায় না দাঁড়িয়ে আছে টুপি আছে লম্বা জামা আছে চেনার উপায় নেই রসুল্লাহ চেনেন নাই হাজরাতে জিব্রাইল আল্লাহ সালাম এসে বলেছেন এই একটা মুনাফে কই আর একটা মুনাফে কই আর একটা মুনাফে চিনাই দিয়ে গেছে সাবধানে কথাবার্তা বলবেন এরা কিন্তু ভেতরের কথা বাইরে বলে দেয় এই মুনাফিক তারা নামাজ পড়ে এদের নামাজ হলো সৃজনা ঈদের দিনে জুমার দিনে শৌখিন নামাজ পড়ে একটু জামা টামা গায়ে দিয়ে আতর টাতর স্প্রে করে সামনের কাতারে গিয়ে দাঁড়ায় সরমও করে না দিনেও শেরওয়ানি লাগায়া তারপরে আতর মেঘে চেকে দাঁড়ায় যায় সামনের কাতারে ইমামের পেছনে এবং যত সাফা সাপি হোক ক্যামেরায় যাতে আসা যায় তাতে সেজদা দিতে পারি না পারি সামনের কাতারে দাঁড়ায়